What do I have to do to join the FTA party? I yeah. just need this. These are spare tickets so you can have oh, it Can I have this? this. Yeah, yeah. So put it on you. yeah please. Yeah. Why do you have the ticket system today? We used to do it outside. Yeah. And outside we would get 2,000 people. So it used to be 2,000 people? Yeah, before. outside. But now we have to cap the numbers because we're inside. Yes. And yes, how yes. many are expecting today? Today we're expecting about 700, 800 people. expect <laughs> তো আপনারা চিন্তা করতেছেন যে বার্মিংহাম ইউনিভার্সিটি ইফতার বলে কথা এখানে সাতশো লোক একসাথে ইফতার করবে খেজুরও দিছে মাসাল্লাহ এই খেজুরটা দিয়ে রোজা ভাঙবো ইনশাল্লাহ বন্ধুরা এখন নামাজের টাইম হয়ে গেছে সবাই বাইরে যেতেছে হচ্ছে বাইরে যাও বাইরে নামাজ হবে এত পরিমাণ মানুষ হয়েছে আজকে তখন বলতেছিল যে সাতশো লোক হয়েছে নাকি দেখেন এটা একটা অমুসলিম দেশ সেখানে একটা ইসলামিক ইভেন্টে এত পরিমাণের মানুষ এবং এত পরিমানে উৎসাহ নামাজের সময় হয়ে গেছে আমরা আগে নামাজ পড়বো তারপর ইফতারি সবার হাতে হাতে দিয়ে দেওয়া হয়েছে তো অবশ্যই আগুন দেওয়ার সাথে সাথে সবাই রোজা ভাঙবে ইনশাআল্লাহ আর পানির ব্যবস্থাও অলরেডি হাতে হাতে দিয়ে দেওয়া হচ্ছে আমার পানিটা নিতে হবে আমি যাই হ্যাঁ

Nam Our name is Jawad. কি সাবজেক্ট স্টাডি করছেন মাস্টার্স ইন বিজনেস অ্যানালিটিক্স তো মাস্টার্স ইন বিজনেস অ্যানালিটিক্স তো রোজা কেমন গেল জি আলহামদুলিল্লাহ রোজা খুব ভালো যাচ্ছে এখানে ইসলামিক সোসাইটি যে আছে ইউনিভার্সিটি অফ বার্মিংহামের তারা খুবই সুন্দর আয়োজন করেছে প্রত্যেকদিন তারা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে তাদের সাথে ইফতার করার জন্য এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে এবং রোজার পাশাপাশি পরীক্ষাও চলছে সবকিছু মিলিয়ে আল্লাহর সাহায্যে আই আই তো রোজা রাখতে কি সমস্যা হয়েছে নাকি রোজা রাখার কারণে মন হচ্ছে পরীক্ষার ভালো হইছে না মন হচ্ছে রোজা রাখার কারণে আসলে ভিতরে যে শান্তিটা সেই প্রশান্তি থেকে হ্যাঁ মানে সবসময় এনার্জি থাকে আর এখানে এই দেশে ওয়েদার ভালো তো সো মনে করেন যে মানে কোনো কষ্ট হচ্ছে না তো এই অনেক দূরে আছে কিন্তু রোজা ঠিকই রাখছে তার মধ্যেও এখানকার ইফতার যে পরিবেশটা দেশের সাথে কম্পেয়ার করলে কেমন দেশে তো সবসময় মনে করেন যে তিরিশ রোজার মধ্যে পঁচিশ রোজা পরিবারের সাথে করতাম একই টেবিলে বসে বাবা মা ছোট বোন সবাই একসাথে খেতাম তার বাকি পাঁচ দিন ধরেন বন্ধু বান্ধবদের সাথে এখানে আসলে সেরকম তো না মনে করেন যে যখন ক্লাস থাকে সন্ধ্যা পর্যন্ত সেদিন একা ইফতার করতে হয় কিন্তু এখানে কিছু বাঙালি ভাই আছে আমার ইফাজ আছে তারপরে রুমাত ভাই আছে আরো অনেকে আছে তাদের সাথে ইফতার করি একসাথে এই যে ইসলামিক সোসাইটিতে আজকে তো খুবই খুবই মানে আনন্দিত লাগে তো এই যে ইফাতাহর নাম বললাম বিষয়টা সাথে পরিচয় কি বাংলাদেশ থেকে জি আমার ইফাতাহর সাথে পরিচয় বাংলাদেশ থেকে আমরা একসাথে বড় হয়েছি সতেরো বছর 마শাআল্লাহ এরকম সবার আসলে হয় না ইউকে তে আসার পরে নিউ ফ্রেন্ড তৈরি করতে হয় তো এত সুন্দর একটা ফ্রেন্ড থাকার জন্য তো অনেক লাগে জি আমি আমি অবশ্যই আল্লাহর কাছে হাজার শুকরিয়া 마শাআল্লাহ তো আপনারা শুনতে পেয়েছেন যে বাংলাদেশের এক্সপিরিয়েন্স আর এখানকার এক্সপিরিয়েন্সটা অনেকটা আলাদা তবে আমারটা ছিল অনেক বেশি কষ্টের কারণ আমার এখানে পরিচিত কেউ ছিল না মানে প্রথম রোজে এত খারাপ লাগছিল মনে হচ্ছে যে না এরকম যদি সারা লাইফ হয়তো প্রথম যে এক্সপিরিয়েন্স ওটাই মনে হয় না ফার্স্ট এক্সপ্রেশন আমার কাছে মনে হচ্ছে সারা জীবন মনে এরকমই যাবে বোরিং রোজা বাট আলহামদুলিল্লাহ এখন যেই স্পেশালি বার্মিংহামে

এটা হচ্ছে এমন না যে শুধু বাঙালিরা বাঙালিরা আমরা বাঙালিদেরকে খুঁজবো সকল ধর্মের সকল ন্যাশনালিটির মানুষজন আসছে একসাথে হচ্ছে অন্য ধর্মের লোকও আসে জি অন্য ধর্মের লোক আসছে এবং কেমন হবে ইসলামিক সোসাইটির যে আন্তরিকতা ওরা কিন্তু কাউকে থামাচ্ছে না সবাইকে সবাই সবার সাথে একসাথে বসে ইফতার করার যে ব্যাপারটা এটা এটা খুবই আনন্দদায়ক একটা

আমরা কালচারালি যদি ইমপ্রুভ না করতে পারি ঠিক আছে তাহলে কোনো লাভ নাই আমরা খালি বলবো এই ওই দেশে করে আমাদের দেশে এটা করতে হবে ঠিক আছে আমরা কেউ খাই না রোজা ভাঙছে খেজুর খাইছি আর পানি খাইছি অলরেডি কিন্তু আধা ঘন্টা পার হয়ে গেছে আমাদের দেশে যদি এই কাহিনিটা হইতো মানুষজন কিন্তু চিল্লা চিঠি শুরু করে কিন্তু এখানে মার্শাল্লাহ সবাই ভদ্রতা বজায় রাখছে ছেলে মেয়ে সবাই খাবার না দিয়ে দৌড়ছি খাবার নিয়ে তো এই যে দ্য সেম থিং বাদা Oke, yeah. okay, terima so. oh, I'm not missing out anything, ya. Yeah? All chicken biryani, no lamb today. Oh my god. And we'll see chicken biryani ini, nah. chicken biryani. Asker lamb <laughs> tamu. Lihat chicken biryani dekat mana sih? Starter. Mungkin ada starter yang sama sih. Dikira langsung.

ইফতারি প্রায় এক ঘন্টা হয়ে গেছে কিন্তু এখনও মানুষ আসতেছে এটা হলো আমাদের ইউনিভার্সিটির অ্যাস্টন ওয়েব হল সবচেয়ে বড় হল এখানে একসাথে সাতশো আটশো মানুষের জায়গা হয় আরেকজন বাঙালি ভাই বাঙালি শুনে কি হাসি ঈদের চাঁদ রোজার মাঝেই চলে আসছে মাসাল্লাহ রোজা কেমন গেল

যে ওয়েস্ট বেঙ্গল যে ইফতার ওইটাই কেমন হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল ইফতার এরকম আমাদের বিভিন্ন ইউনিভার্সিটিতে এরকম স্টুডেন্টরা মিলে ইফতার করতাম সো ওই গুলো ফিরে আসছে আর কি নস্টালজিক অনেকটা মাশাআল্লাহ ভালো লাগলো আর ফ্যামিলি মিস করতেছেন হ্যাঁ সব সময় রমজান মাসে ফ্যামিলি তো মিস হয় এত দূরে থাকা বিদেশের লাইফের এইটাই সবচেয়ে বড় জিনিস যে ফ্যামিলির মিস করা হয় হ্যাঁ মানে সবকিছু তো একসাথে তো পাওয়া যায় না তো বাড়িতে থাকলে হয়তো এইখানকার এই এক্সপেরিয়েন্সটা হতো না ভাইজানের নাম আমার নাজিম নাজিম নাইস টু ইউনিভার্সিটিতে ইফতার প্রতিদিনই হয় এটাই বলছেন যে এই সেম বিল্ডিং এই প্রতিদিনই ইফতারি হয় তবে আজকে ছিল বিশেষ ফোকাস মানে মেইন ইফতার পার্টি কমিউনিটি যেখানে সবাই ইনভাইটেড ছিল মুসলিম নন মুসলিম সবাই একসাথে তার মধ্যে শুনতেছি এক ভাই না বোন কনভার্ট হইছে হ্যাঁ এক ভাই কনভার্ট হয়ে গেছে ইউরোপে স্পেশালি ইউকেতে একটা কমন জিনিস কিছুদিন পরই অলমোস্ট এভরি সিঙ্গেল ডে কেউ না কেউ ইসলাম গ্রহণ করতেছে আর এইটার পিছনে যারা কাজ করতেছে তারা হলো এই দেশের মাইগ্রেন্ট মুসলিম আমরা যখন এই দেশে আসি আমাদের একটা কর্তব্য যে আমরা ইসলামকে এই দেশের মানুষের কাছে প্রেজেন্ট করি যে ইসলাম কেমন এখন আমরা যদি ভালো ব্যবহার করি তারা ভাববে ইসলাম অনেক ভালো আর আমরা যদি খারাপ ব্যবহার করি তাহলে তারা ভাববে কি ইসলাম খারাপ ইভেন বাংলাদেশেও আপনারা যখন খারাপ কিছু করবেন তখন ভাববে যে এই দেখছো এত বড় একটা মুসলিম দেশ কত কিছু খারাপ খুব খারাপ আবার আপনারা যখন ভালো কিছু করবেন তখন বলবে দেখছো মুসলিম দেশ কত ভালো ভাই আপনি এতক্ষণ কইছিলেন এই ভাই আমাকে দাওয়াত দিছে বলছে যে ইউনিভার্সিটি দিনই ইফতার হয় এবং আজকে হলো সবচেয়ে বড় ইফতার তো ভাইয়ের সাথে একসাথে বসে ইফতার করা হয় তারপরে কেমন লাগলো আলহামদুলিল্লাহ প্রায় দুইশো তিনশো মানুষ ইফতার করে আজকের এটা কমিউনিটি ইফতার এখানে আজকে এক হাজার উপরে ছিল এখানে শুধু স্টুডেন্টরাই না বাইরের কমিউনিটি থেকে আশেপাশে যারা আছে আসে আলহামদুলিল্লাহ অনেক বড় অকেশন পুরো বছর এটার জন্য ওয়েট করে স্টুডেন্টরা বাংলাদেশের ইফতারের সাথে এখানকার ইফতার কম্পেয়ার করলে কি বলবেন বাংলাদেশের ছোলা মুড়ি কিন্তু এখানে খাবারটা একটু ডিফারেন্ট এখানে ওনারা যেটা প্রিফার করে ইফতারের সময় রাতের খাবারটা খেয়ে ফেলেন একেবারে রাতে হয়তো বা হালকা স্ন্যাক্স তো ইফতারে এখানে নর্মালি বিরিয়ানি থাকে এবং বিরিয়ানি ভালো এমন না যে বিরিয়ানি খেলে গ্যাস হয় বা গলা জল এরকম কিছু হয় নি এখন পর্যন্ত আর একটা কথা হলো কি যে দেশের ইফতার কোন জিনিসটা মিস করছে আমার সাথে ইফতার করা ফ্যামিলিকে খুব মিস করতেছে ফ্যামিলি তো অবশ্যই সবাই মিস করবে কিন্তু এখানে একটা কেমন জানি অদৃশ্য ফ্যামিলি আছে সব সময় দেখবেন যে এই যে বাঙালি বাংলা ভাষায় এক ভাষায় কথা বলছে এই কারণে কিন্তু আমরা একটা পরিবার হয়ে গেছি আপনারা দেশে গন্ডগোল করেন এক ভাই আরেক ভাইয়ের মুখে চরমায় রাখেন বাংলা কথা বলেন কিন্তু ভাই না কিন্তু আমরা এখানে বাংলা কথা বলতেছি এইটাই শেষ হয়ে গেছে আত্মীয়তার সম্পর্কের মতো ঠিক না ভাই এই ভালোবাসাটা যে আপনারাও রাখেন তাহলে কিন্তু পুরো দেশটা এরকম শান্তি আর শান্তি সবাইকে একটা জিনিস বলতে চাই যে বিকাশের পক্ষ থেকে একটা বিশেষ গিফট আছে ঠিক আছে কিন্তু এটা মাত্র দুজনকে দেওয়া হবে স্পেশালি বাংলাদেশের ফ্যামিলি মেম্বারদের দুই হাজার বা পাঁচ হাজার টাকা আর সাথে থাকবে আরেকটা গিফট হ্যাম্পার এটা জিততে হইলে একটা কুইজ থাকবে ওই কুইজের রাইট আনসার দিতে পারলে সেই জিতবে কারণ কুইজটা আপনাদের দিব আপনারা যদি রাইট আনসার দিতে পারেন ইনশাআল্লাহ বাংলাদেশে ফ্যামিলি মেম্বারদেরকে জিততে দেওয়া হবে তো বন্ধুরা বিকাশের কুইজের কথা বলছিলাম না এই কুইজ প্রশ্নগুলা আমি জাস্ট খালি প্রশ্ন করব যে সবার আগে উত্তর দিবে সে হবে উইনার ঠিক আছে তো টোটাল পাঁচটা কোয়েশ্চেন থাকবে দেখি পাঁচজনের মধ্যে থেকে আর উইনারকে আর সেকেন্ড যে রানার হবে তার এই দুজন পাবে হলো স্পেশাল গিফট পাঁচ হাজার টাকা ফাইভ থাউজেন্ড পাউন্ড না আবার ঠিক আছে পাঁচ হাজার টাকা প্লাস ফ্রেশের পক্ষ থেকে রমাদান অ্যান্ড ঈদ গিফট পাচ্ছে ওকে প্রথম কোয়েশ্চেন এটিএম থেকে রেমিটেন্স ক্যাশ আউট চার্জ হাজারে কত টাকা সাত টাকা বলে কি আমি অপশন দেওয়ার আগে বলে দিচ্ছি ভাই সাত টাকা তার মানে <laughs> and that's the right answer. দ্বিতীয় क्वेश्चन 어 ওশান কোশ্চেন এর অন্য চারটা অপশন দিব ঠিক আছে বিকাস রেমিটেন্সে টাকা পাঠানোর তিনটি সুবিধা এক নম্বর এটা ফাস্ট দুই যে কোনো জায়গা থেকে টাকা ওঠানো যায় তিন যে কোনো সময় পাঠানো যায় চার যা টাকা পাঠানো হয় তার চেয়ে বেশি পাওয়া যায় পাঁচ প্রথম দিনটা দুই হাজার তো ওই ভাইয়ের সঠিক উত্তর দিচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার একটা সঠিক উত্তর ওই ভাইয়ের একটা সঠিক উত্তর পৃথিবীর কয়টি দেশ থেকে বিকাশে রেমিটেন্স পাঠানো যায়

নানুমণিকে কিছু কিনে দেওয়ার জন্য এবং তারা যাতে একসাথে ঈদ করতে পারে সেই সেই উপলক্ষে খুশি হয়ে দিব আর আপনি কাকে রাখার দিন অল জাস্ট টেল দিস রম মাই হার্ট সো অল জাস্ট ডনেটিতে ওকে আর আপনি ছোটো ভাইকে খুশি বলুন ছোটো ভাই আম্মুকে পাঠাবো ওটা ছোট ভাই স্পিড থাকবে ওইখানে ওকে আর আপনি আমি অবশ্যই আমার মাকে পাঠাবো কারণ মাদার কামস ফার্স্ট প্রিফার এনিথিং অ্যান্ড সবচেয়ে বড় সাপোর্ট আমার মাই ছিল সব কিছুতে দেখেন সবার প্রত্যেকটা আনসার ইমোশনাল ঠিক আছে আমাকে এখানে আমি চুজ করাটা খুব ডিফিকাল্ট আমি চেষ্টা করব এই আপনারা চারজনের উইনার ঠিক আছে বিকাশ আমাকে চারজনের গিফট দিক বা না দিক আমি দিব ওকে তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আর ভিডিওর যে প্রথম অংশটুকু দেখছেন যে ইউনিভার্সিটিতে ইফতার এবং অনেক কিছু যেটা আমরা শেয়ার করছি এটা হলো এখানকার রিয়ালিটি আপনার বাংলাদেশে ইউনিভার্সিটিগুলো এখানে অনেক কিছু শেখা আছে এইভাবে ইনক্লুসিভ হওয়া উচিত এই জিনিসটা আমি মনে করি অনেক ভালো হবে আমাদের দেশের জন্য নাইন ডাবল ফাইভ নাইন ডাবল ফাইভ নেই জেড ডাবল এ জেড যেহেতু সবাই রাইট উত্তর দিছে তাই সবাইকে উইনার দিয়ে বাংলাদেশের যে বিকাশ আপনাদের অ্যাড্রেসগুলো দেবেন বাংলাদেশে আপনাদের বাসায় ফ্রেশের পক্ষ থেকে গিফট হানটা পাঠানো হবে ঠিক আছে ইনশাল্লাহ থ্যাংক ইউ সো মাছ এইসেপেট করেন অর্গানাইজিং দিস কারণ প্রতি বছর বিকাশ একটা কিছু করার চেষ্টা করে যেটা আমার কাছেও ভালো লাগে আর এবার দেখেছে যে যারা পার্টিসিপেট করছে তাদের কাছেও ভালো লাগছে তো থ্যাংক ইউ বিকাশ আর থ্যাংক ইউ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য আলাইকুম